টাঙ্গাইলে পরিত্যক্ত গরুর খামার থেকে অটোচালক রাশেদুলের মাথার খুলি, একটি পা এবং মেরুদণ্ডের হাড় উদ্ধার করেছে পুলিশ। রবিবার ১১ই জানুয়ারি সকালে police super Mohammad Shamsul Alam Sarkar press রিলিজে এই তথ্য নিশ্চিত করেন। জানা যায়, গত ২৬শে নভেম্বর সদর উপজেলার পানিয়াবান্দা গ্রামের মফিজল হোসেনের ছেলে মোহাম্মদ রাশেদুল ইসলাম প্রতিদিনের ন্যায় অটো চালানোর জন্য বাড়ি থেকে বের হয়। এরপর অনেক খোঁজাখুঁজির পর রাশেদুলকে না পেয়ে গত ২৪শে ডিসেম্বর সদর থানা অজ্ঞাতনামা একটি মামলা দায়ের করে রাশেদুলের পরিবার। মামলার রহস্য উদ্ঘাটনের জন্য তথ্য প্রযুক্তি ব্যবহার করে ৩ জানুয়ারি পানিয়াবান্দা বেলতা গ্রামের দবির উদ্দিনের ছেলে শহীদ হাসানকে গ্রেপ্তার করে। অপরদিকে তার তথ্যের ভিত্তিতে পৌরসভার বেড়াডোমার গোনাপাড়া এলাকা থেকে ভিকটিমের অটো উদ্ধার হয়। পরবর্তীতে শহীদের আরও তথ্যের ভিত্তিতে টাঙ্গাইলে বিভিন্ন এলাকা থেকে আরও পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন সদর উপজেলার তোফাজ্জল হোসেনের ছেলে সজীব, পৌর এলাকার ঘোনাপাড়ার মোহাম্মদ আলমাসের ছেলে সাব্বির, উজ্জ্বলের ছেলে মোহাম্মদ সোহেল, সদর উপজেলার বাসাখানপুর রফিকের ছেলে ফরিদ হাসান ও শরীফুলের ছেলে মোহাম্মদ শাওন। এ বিষয়ে পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার বলেন, গ্রেপ্তারকৃত আসামিদের তথ্যের ভিত্তিতেই দেলদুয়ার উপজেলার ভুরভুরিয়া গ্রামে মোখলেছুর রহমান ও সোহেলের পরিত্যক্ত গরুর খামার থেকে ভিকটিমের মাথার খুলি, একটি পা এবং মেরুদণ্ডের হাড় উদ্ধার করা হয়। এছাড়াও ভিকটিমের দেহ দেখে পরিবারের লোকজন ভিকটিমকে শনাক্ত করেন। তিনি আরও বলেন, ভিকটিমকে শতভাগ শনাক্ত করার জন্য আলামত সংগ্রহ করে ঢাকার ল্যাবে পাঠানো হয়েছে।
আমি এত কষ্ট করে ছেলে মানুষ করছি, হারাইবার নিগা না। আমার ছেলের এত যন্ত্রণা দিয়ে মৃত্যু দিছে, আমি শেষ মেশ আমার ছেলের মুখটাও দেখালাম না। আমি আমার ছেলের বিরুদ্ধে যারা আমার ছেলেরে মারছে তাকে আমি ফাঁসি চাই।
মূলত আসামি যারা, তাদের আমি ফাঁসির হুকুম চাই। কারণ হলো ফাঁসি চাই, কারণ আমার মতো যায় আবার দুদিন পর আবার আর একজনের ছেলে নিব, ওরা যদি ছাড় পায় আবার দুদিন পর আর একজনের ছেলে নিব, এইভাবে আমার মতো ই করবো, মাইরা ফেলাইব, গুণ করবো, এইরকম যাতে আর না হয়।
রাশিদুলের দাদি, আমার নাতি এইরা করছে ভাই, আমার নাতি আমারে মারি দিব, আমারে মারি দিব। এই যে পাত্তা ফুবু, এই যে খাড়াইছে পাত্তা ফুবু, পাত্তা ফুবু। আমি রাশিদুলের দাদি বাবা, আমার রাশিদুলের বিচার চাই। আমার রাশিদুলের হাতে মারছে, আমি বাবা হাতে মার মারছে, হাতে মাইরা দিল।
এই পোড়াবাড়ি ইউনিয়নে বা এই এলাকা আশেপাশে যারা এই ধরনের ঘটনা আমরা কোনোদিনই দেখি নাই, শুনি নাই, জন্ম হওয়ার পর থেকে শুনি নাই। মানুষ এত নিষ্ঠুর হতে পারে, এত হৃদয় বিদারক হতে পারে।
এটা আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। কিন্তু একটা হত্যাকাণ্ডের বিচার যদি না হয় তাহলে কিন্তু হত্যাকাণ্ড আরও বেড়ে যায়। সেজন্য সবার আগে এই হত্যাকাণ্ডের সর্বোচ্চ বিচার নিশ্চিত করতে হবে।